কিন্তু আপনি ওই জায়গায় জেদ ধরে আপনি কুমিল্লা বিবেক দেবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন না বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তাকে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমিকে সম্মান করতে হবে বিবাদ আপনারা বিবাদ পাইলেন না আপনাদের কপালের দোষ আপনাদের জেলার নাম কুমিল্লা কুমিল্লা জেলাটাকে আমাজন জঙ্গল থেকে এখানে এসে পড়েছে এটাকে বাংলাদেশের অংশ নয় মহান স্বাধীনতা যুদ্ধে চব্বিশের যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ তাকে আজকে কুমিল্লার নামে বিবাহ দিতে অসুবিধা হতে কেন সেটা আটকে রেখেছিলেন শেখ মুজিবুর রহমান থেকে বিদায় নিয়েছেন তার সুকীর্তি অথবা তার অন্য কিছু সেটার মূল্যায়ন জনগণ করেছে করবে করতে থাক কিন্তু আপনি ওই জায়গায় জ্যা ধরে আপনি কুমিল্লা বিবাদ দিবেন না একটা জেলাকে তার নাম ধরে অপমানিত করবেন আপনি বাংলাদেশের প্রধান জেলার কষ্ট এটা কবি যক্তির দাবি এই দাবিতে আমরা শতভাগ সমর্থন করি প্রধান প্রদেশের নেতৃত্বে বর্তমান সরকারকে অনুরোধ করব আপনারা এটা একটা জুলুম এটা এলাকার লোকদের উপর নিশান দেওয়া এক একটা জুলুম অনেকগুলো জুলুমের মধ্যে এটা একটা জুলুম আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব তার তো সব কিছুই রেডি আছে আপনারা মেহরবানি করে তাদের এই দিয়ে নামের জন্য করে হক পাওনাটা কুমিল্লা কুশিয়ার নামে করেন নামে করেন এটার নামে করেন ওটার নামে করেন কুমিল্লাবাসী এটা বলেন নাই কুমিল্লাবাসী বলেছে আমাদের নামেই আমাদের পরিচয়ই আমাদের বিবাহটা দিয়ে দেন এমনকি বৃহত্তর নখালীর লোকেরা বলেন নাই যে লক্ষ্মীপুরের নামে দেন তারা বলে নাই যে আপনারা নোয়াখালীর নামে দেন ফেনির নামে দেন তাও তারা বলে নাই তাহলে তারা যদি কেউ না বলে নামে বিবাহ হবে না কেন এ হওয়া উচিত আরেকটা কারণে উচিত যে একটা নামের প্রতি অপমান করা হয়েছে যত তাড়াতাড়ি পারেন গিয়ে সম্মানটা ফিরে যাবে আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না আপনারা সবাই রাজি আছেন কিন্তু আপনাদের স্টেজের লোকেরা রাজি না কারণ আপনারা নিচে বসে আছেন সাধারণ চেয়ারে ওনারা দামি চেয়ারে এখানে বসে আছে তার মাঝে আবার তিনটা দেখেন ডিস্ট্রি ওইটার হাইট আরো বেশি আইসা দেখি যে এই তিনটাতে আবার বিছানো আছে কি বলে জানি টাওয়াল দেওয়া আছে তো আমি বৈষম্য বেশি দূর করতে পারিনি প্রথমে আমার টাওয়ালটা ফেলে দিচ্ছি আগামীতে এই ধরনের কোনো আয়োজন হলে সকল চেয়ার সমান থাকবে যে চেয়ার নিচে থাকবে দেখার স্বার্থে যদি একটা স্টেজ লাগে তাইলে সেই চেয়ারটাই উপরে থাকবে ইনশাল্লাহ আপনারা সবাই রাজি আছেন আপনারা তো রাজি থাকবেন ওনারা রাজি থাকবে ওনারা রাজি আছে আলহামদুলিল্লাহ তাইলে আমরা উভয়পত্ব রাজি যে আমরা সকল ক্ষেত্রে বৈষম্যহীন চলবো ইনশাল্লাহ